মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার কাজ নিয়েছে সে নতুন খবর রানার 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 জানায় অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার রানার জানায় অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে হেরানার দুর্বার জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝে হয় লাল পূর্ব